মুর্শিদাবাদে এসে শুধুমাত্র প্রশাসনিক বৈঠকই হলো দিদির, সামশেরগঞ্জ পরিদর্শন আর হলো না। কারণ সেখানকার সাধারণ মানুষ দিদিকে প্রত্যাখ্যান করেছে। তাই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন না করে বিডিও অফিসে বসে ক্ষতিগ্রস্তদের হাতে ক্ষতিপূরণ তুলে দিতে চাইলেন তিনি, কিন্তু সেখানেও কেউ যায়নি শেষ অবধি। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর সামশেরগঞ্জ সফর নিয়ে এই মন্তব্য করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। এদিন বেলা 3টে নাগাদ তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই মন্তব্য করেন।
মুখ্যমন্ত্রী ধুলিয়ান এবং সামশেরগঞ্জে যাওয়ার দুর্গত এলাকায় যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি শুধু সামশেরগঞ্জের বিডিও অফিসে বসে দেখা করবেন।
তার মানেটা কি? ওখানটায় বসে কিছু লোককে ডেকে পয়সা কুড়ি দেওয়ার কথা বলবে, আর জানে মানুষ রিফিউজ করছে, মানুষ তাকে প্রত্যাখ্যান করছে, মুখ্যমন্ত্রী যাচ্ছে না। পুলিশ চেষ্টা করলো তাদেরকে যেভাবে হোক নিয়ে আসায় দিদির মাচাতে, দিদির মঞ্চে, মানুষ যাচ্ছে না, কোথায় যাবে? কথা দিয়ে দিয়েছে সামশেরগঞ্জ যাবে। কোটি কোটি টাকা খরচা করে মিউনিসিপ্যালিটি যা কামার কামিয়ে নিয়েছে, রাস্তাঘাট সাফ সুতরা হয়ে গেছে, ব্লিচিং পাউডার পড়ে গেছে, কিন্তু লোক কোথায়? লোক নাই। দিদি বলছে তাহলে বিডিও অফিসে বসে, তারপরে বিকেলবেলা গিয়ে বড় বড় কথা বলবে। বড় অবাক লাগছে দিদির মুখে শুনে, মোদি না অমিত শাহ, কে ভারতবর্ষের প্রধানমন্ত্রী? বাংলার মানুষ, দিদি মোদির সম্পর্ক দীর্ঘদিনের মধুর। মুর্শিদাবাদের মানুষ, দিদি আর মোদির সম্পর্ক দীর্ঘদিনের মধুর, মানে মধুর। গোধ্রা কাণ্ডের পর গোধ্রাকে ভাঙিয়ে বিজেপি পার্টি গুজরাটের ক্ষমতায় এসেছিল, মুখ্যমন্ত্রী হয়েছিলেন নরেন্দ্র মোদী। আর সেই দিন বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন কেন্দ্রের বিজেপি সরকারের মন্ত্রী। মুখ্যমন্ত্রী গুজরাটের নরেন্দ্র মোদী হওয়ার পর দিন তিনি প্রথম গোলাপ ফুল পাঠালেন তার অত্যন্ত ভালো সম্পর্কের অত্যন্ত ঘনিষ্ঠ নরেন্দ্র মোদীর কাছে। ইয়ে দোস্তি কভি না ভুলেঙ্গে, দিদি মোদির এটাই বাণী, এটাই বার্তা। তাই এখন অমিত শাহ খারাপ হয়ে যাচ্ছে, মোদি ঠিক আছে। মোদি অমিত শাহের মধ্যে দিদি ফারাক খুঁজছে। আম বাগানে আম গাছের ডান দিকে মিঠা ফল, বাঁ দিকে খাট্টা ফল হয় কি? দিদি তাও করবে। এখন অমিত শাহকে দোষ দিয়ে মোদির কাছাকাছি আসতে চাইছে। অনেক দিন থেকেই আছে, ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে সেগুলো।
কি বলবেন আপনি মুর্শিদাবাদের মানুষকে বলুন? এই তো ভাঙন এলাকায় যাচ্ছেন, কিছু করেছেন? মুর্শিদাবাদের ভূগোল পাল্টে যাচ্ছে, কিছু করেছেন? দিদি, পদ্মার ধারে বসে একটা কবিতা লিখুন, একটা ছবি আঁকুন। দাঙ্গা পরিদর্শন হয়ে গেল আপনার, দাঙ্গা পর্যটন হয়ে গেল। পর্যটনের ফলাফল নিয়ে দীঘা, এই দীঘাতে যেমন আপনি ঘুরেছেন টুরেছেন, অনেক কিছু করেছেন, এবার পদ্মার পাশে বসে একটু ঘুরে টুরে নেন, মুক্ত হাওয়া খেয়ে নেন, দিয়ে দুটো ছবি আঁকুন, দুটো কবিতা লিখুন, তবে না মুর্শিদাবাদের পর্যটন মানাবে।